Hello everyone, welcome back to Debika simple life. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আমি এখন আছি রানীগঞ্জ সিয়ারশোল রাজবাড়িতে। আজকে হচ্ছে উল্টো রথযাত্রার দিন। রানীগঞ্জ সিয়ারশোল রাজবাড়ির রথযাত্রা খুবই জনপ্রিয় রথযাত্রা। সোজা রথের দিনে তো ভিড় হয়ই, কিন্তু উল্টো রথের দিনে প্রচুর প্রচুর মানুষের সমাগম হয় এই রথযাত্রার দিন। সোজা রথের দিনে রথ টানা হয় সকাল সাড়ে সাতটা আটটা নাগাদ এবং উল্টো রথের দিনে রথ টানা হয় দুপুর আড়াইটা এবং তিনটে নাগাদ। তাই বেশিরভাগ মানুষই কিন্তু এই উল্টো রথযাত্রার দিনে উপস্থিত থাকতে পারে। আমি এখন প্রবেশ করে গেছি রাজবাড়ির ভেতরে। এখন চলছে রাজাদের কুলদেবতা ভগবান দামোদর চন্দ্রজিউয়ের পুজো। এখানে দামোদর চন্দ্রজিউয়ের পুজো হবার পর এখান থেকে বেরিয়ে পড়বে পুরনো রাজবাড়ির উদ্দেশ্যে। তারপর শুরু হবে রথের দড়ি টানা। পুরনো রাজবাড়ি থেকে ভগবানকে আনা হবে এই নতুন রাজবাড়িতে। এবার তোমাদেরই অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, এই দামোদর চন্দ্র জিউ কোন ঠাকুর? চলো তাহলে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। দামোদর চন্দ্র জিউ হলেন একজন ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি, যিনি মূলত পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, হুগলি সহ নানা জায়গায় গৃহদেবতা বা পরম ভক্তি ভরে পূজিত কৃষ্ণ রূপ হিসেবে প্রতিষ্ঠিত। ঠিক তেমনই এই রাজবাড়িতেও দামোদরচন্দ্র জিউয়ের পুজো করা হয়। ভগবান দামোদরচন্দ্র জিউকে এখন নতুন রাজবাড়ি থেকে কোলে করে ছাতা মাথায় করে নিয়ে যাওয়া হচ্ছে পুরনো রাজবাড়ির দিকে। আচ্ছা, দামোদরচন্দ্র জিউ নামের অর্থ কি তোমাদের জানা আছে? যদি না জানা থাকে তাহলে চলো তোমাদের জানিয়ে দিই। দামোদর নামটি এসেছে শ্রীকৃষ্ণের এক লীলার নাম থেকে, যেখানে মা যশোদা শ্রীকৃষ্ণকে দড়ি দিয়ে উলুধ্বনির সাথে বেঁধে রেখেছিলেন। চন্দ্রজিউ অর্থাৎ সৌম্য, শীতল, মাধুর্যপূর্ণ কৃষ্ণমূর্তি। অনেক পরিবারে দামোদর চন্দ্রজিউ হলেন পারিবারিক ঠাকুর এবং প্রাচীনকালে যেসব জমিদার পরিবার ছিলেন তাদের মধ্যে অনেকেই এই দেবতাকে পুজো করতেন। বাংলার বহু প্রাচীন জমিদার বা রাজপরিবার তাদের নিজস্ব জিউ ঠাকুর অর্থাৎ উপাস্য কৃষ্ণরূপের নাম দেন দামোদর চন্দ্রজিউ। অনেক জায়গায় দামোদর চন্দ্রজিউয়ের রথযাত্রা, দোলযাত্রা, জন্মাষ্টমী উপলক্ষে বিশেষ পুজো হয়। অবশেষে ভগবানকে নিয়ে পৌঁছে গেছে পুরনো রাজবাড়িতে। এখানেই রাখা রয়েছে পিতলের রথ। এই রথে করে আবারও ভগবান ফিরে যাবেন নিজের বাড়িতে, অর্থাৎ নতুন রাজবাড়িতে। আর এই পিতলের রথটি হচ্ছে একশো দুই বছরের পুরনো রথ। এখানে ঠাকুরকে কোলে করে নিয়ে ছাতা মাথায় করে পুরো রথটিকে সাতবার প্রদক্ষিণ করানো হয় এবং তারপরে রথে চাপানো হয় ভগবানকে। এই উল্টো রথযাত্রার দিনে কিন্তু প্রচুর প্রচুর মানুষজন এসে থাকেন। শুধু রানীগঞ্জবাসীরাই এখানে নেই, আশেপাশে এলাকার বহু বহু মানুষজন দূর দূরান্ত থেকে কিন্তু এসে থাকেন এই উল্টো রথযাত্রা দেখবার জন্য। একটা বড় গাড়ির সাহায্যে কিন্তু রথটাকে টানা হয় এবং তোমরা দেখতে পাচ্ছ ঠিক রথের দুপাশে রয়েছে দড়ি, লম্বা একটা। তবে এই দড়িটা কিন্তু রথের দড়ি নয়। এই দড়িটা দেওয়ার একটা উদ্দেশ্য রয়েছে, যাতে যে সমস্ত মানুষজনরা আশেপাশে রয়েছে তারা যেন রথের সামনাসামনি না আসতে পারে, তাদের যেন কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে, তার জন্য কিন্তু এই দড়িটাকে দেওয়া হয়েছে। এবং যেহেতু রথের সাথে কানেকশন রয়েছে দড়িটার, তাই অনেক মানুষজন এটাকে রথের দড়ি ভেবে হাতে নিয়ে টান দিচ্ছে। আসলে কথায় আছে না, বিশ্বাসে মেলাই বস্তু। মানুষ যদি বিশ্বাস করে তাহলে কিন্তু পাথরেও ভগবান আছে। সেই বিশ্বাস নিয়েই অনেক অনেক মানুষজন এসেছেন এই সিয়ারশোল রাজবাড়ির উল্টো রথযাত্রার দিন ভগবানকে দর্শন করতে। এবং ভগবানের কাছে একটাই চাওয়া পাওয়া, ভগবান যেন সকল মানুষকে ভালো রাখে এবং সুস্থ রাখে, এবং ভগবান যেন নিজেও খুব খুব ভালো থাকে। রীতিমতো রথ টানা শুরু হয়ে গেছে। পুরনো রাজবাড়ি থেকে রথ টেনে নিয়ে যাওয়া হচ্ছে নতুন রাজবাড়ির দিকে। আচ্ছা, তোমরা কে কে এসেছিলে এই রানীগঞ্জ সিয়ারশোল রাজবাড়ির উল্টো রথযাত্রার দিন? এই রানীগঞ্জ সিয়ারশোল রাজবাড়ির রথযাত্রা হচ্ছে ভীষণ বিখ্যাত রথযাত্রা। বহু দূর দূরান্ত থেকে মানুষজন এসে থাকেন এই রথযাত্রা দেখবার জন্য। এই রথযাত্রাকে কেন্দ্র করে বিরাট বড় একটা মেলার আয়োজন করা হয়। তবে এই বছর মেলাটা কিন্তু আর বেশি দিন থাকছে না। উল্টো রথযাত্রার পরের দিনে কিন্তু মেলাটা শেষ হয়ে যাবে। তোমরা কে কে এই মেলাতে এসেছো এবং মেলাতে ঘুরে তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। উল্টো রথযাত্রার দিন প্রায় অগণিত মানুষের ভিড়, হাজার হাজার মানুষজন কিন্তু উপস্থিত আছেন এখন এই মুহূর্তে। পুরনো রাজবাড়ি থেকে ভগবান দামোদরচন্দ্রজিউ রথে চেপে কিন্তু পৌঁছে গেছেন নতুন রাজবাড়িতে। এবার রথ থেকে ভগবানকে নামিয়ে নিয়ে নতুন রাজবাড়ির দিকে রওনা দেওয়া হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ কত কত মানুষজনের এখানে ভিড়, পুরো ভিড়ে ঠাসাঠাসি হয়ে গেছে। মানে শুধু রানীগঞ্জ সিয়ারশোল রাজবাড়ির লোকজনই কিন্তু এখানে নেই, আশেপাশে এলাকার বহু বহু মানুষজন কিন্তু উপস্থিত আছেন এখন এই মুহূর্তে। যদি তোমরা এই বছর এই রথযাত্রার দিনে না এসে থাকো তাহলে আগামী বছর অবশ্যই এসো রথযাত্রার দিন অথবা উল্টো রথযাত্রার দিন। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আকাশ ঘিরে মেঘ করেছিল ঘন কালো, কিন্তু বৃষ্টি হয়নি। প্রথমে একবার টিপটাপ বৃষ্টি হয়ে গেছে, তারপর ভগবানকে নিয়ে পুরনো রাজবাড়ি থেকে নতুন রাজবাড়ির দিকে রওনা দিয়েছেন। এক ফোঁটাও কিন্তু বৃষ্টি হয়নি, শুধু ভগবানের এটা মাহাত্ম্য। ঠিক তেমনই যেদিন সোজা রথ ছিল, রথ টানা কমপ্লিট হবার পরে কিন্তু বৃষ্টি নেমেছিল। ভগবান অবশেষে পৌঁছে গেছেন নিজের বাড়িতে। সোজা রথের দিনে কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি রথ টানার ভিডিও, অনেক সকাল সকাল রথ টানা হয়ে গেছিল তার জন্য। উল্টো রথের দিনে কিন্তু তোমাদেরকে প্রথম থেকে শেষ অবধি দেখাবার চেষ্টা করলাম। ভগবান দামোদরচন্দ্রজিউকে কোলে করে নিয়ে, ছাতা মাথায় করে নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরের দিকে। মন্দিরে নিয়ে গিয়ে তারপর ওখানে পুজো হবে, আরতি হবে। যতটা পারলাম তোমাদের সামনে অনেক নিখুঁতভাবে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানাতে একদমই ভুলো না। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, ঠাকুর যেন তোমাদের সকলকে খুব খুব ভালো রাখে এবং সুস্থ রাখে। ভগবানকে মন্দিরের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে এবং মন্দিরের ভিতরে নিয়ে যাওয়ার পর কিন্তু গেট বন্ধ করে দেওয়া হয়। এই রাজবাড়িটা কিন্তু সোজা রথের দিন থেকে উল্টো রথের দিন অবধি খোলা থাকে। এই সোজা রথ কিংবা উল্টো রথের দিন, এই দুদিনই মানুষ কিন্তু এখানে এসে ফটো তুলতে পারে এবং ভিডিও শ্যুট করতে পারে। বাকি প্রত্যেকটা দিন কিন্তু সারা বছর এই রাজবাড়িটা বন্ধ থাকে। এবার তোমাদের কাছে ফিরে আসছি মেলার ভিডিও নিয়ে খুব শীঘ্রই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।